হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir Technology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা যদি কোনো একটা জায়গায় যাবার পরিকল্পনা করি, আমরা যদি সেই জায়গার দূরত্ব কতটুকু সেটা না জানি বা সে জায়গার রাস্তা কোন দিক দিয়ে যেতে হয় সেটাও যদি না জানি, এমন তো অবস্থায় আমরা কি করব? তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার লোকেশন থেকে আপনি যে জায়গায় যাবেন সেই জায়গার লোকেশনের দূরত্ব কতটুকু এবং আপনি কোন রাস্তা দিয়ে যাবেন, সম্পূর্ণ ইনফরমেশন আপনি কিভাবে কালেক্ট করবেন, সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এটি করার জন্য আপনাদেরকে Google map অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি লোকেশন আপনাদের ফোনের লোকেশন অন না করে রাখেন তো অন করে নেবেন। ওকে, সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের গুগল ম্যাপে। সো এটা হচ্ছে আমাদের লোকেশন। ওকে, সো আমরা সাপোজ যাব ঢাকা। তো ঢাকা যাওয়ার জন্য আমরা যেটা করব, তো ভিউয়ার্স এবার আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদেরকে এই যে গো এ বাটনে ক্লিক করতে হবে। সো আমরা গো বাটনে ক্লিক করলাম। গো বাটনে ক্লিক করার পরে এখানে লেখা আছে your location, মানে আপনার লোকেশন এতে দেওয়া আছে চুজ লোকেশন। তো আপনি কোথায় সিলেক্ট করবেন, দেন আমি ঢাকা সিলেক্ট করলাম। তো আপনার লোকেশন থেকে ঢাকার দূরত্ব কতটুকু, সো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনি যে আপনার লোকেশন থেকে এখানে ঢাকার লোকেশন দুশো ছিয়ানব্বই কিলোমিটার, যেতে সময় লাগবে সাত ঘন্টা তেরো মিনিট। সো এটা একটা ডেট, এটা টাইম তারা দিয়ে দিয়েছে আনুমানিক। ওকে, সো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, শুধু ঢাকা নয়, আপনি ঢাকা ছাড়াও আর সব জায়গার লোকেশন আপনি এখান থেকে বের করতে পারবেন। দেন আমি আমার একটা আমি আমার পাশের জায়গার লোকেশন বের করব। তো ভিউয়ার্স, আমি আমার বাসা থেকে একটা লোকেশন বের করলাম, আমার আশেপাশের বাজার। সো এটা হচ্ছে আমার বাড়ি। সো এটা হচ্ছে আমার লোকেশন। এখান থেকে আমি যাব হয়েছে এই এই লোকেশনে। ওকে ভিউয়ার্স, এটার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট নামক একটি অপশান। তো এই স্টার্ট নামক এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে ভিউয়ার্স, আপনি যখন যে জায়গায় থাকবেন, সাপোজ আপনি এই এই জায়গায় থাকলে এই লোকেশনটি এই জায়গায় চলে আসবে, আর আপনার কতটুকু দূরত্ব কতটুকু, আপনি আপনার সেই জায়গায় পৌঁছে দেওয়ার কতটুকু সময় লাগবে, সব ইনফরমেশান আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, এটি খুবই আমাদের জন্য দরকারি একটি ওয়ে। তাছাড়া ভিউয়ার্স, আপনি কোনো একটা জায়গার দূরত্ব আপনি খুব সহজে কিন্তু এখান থেকে বের করে নিতে পারছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গায় যেতে সময় লাগবে চার মিনিট। ওকে, সো এখানে রাস্তার দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ধন্যবাদ সবাইকে।